চেক হস্তান্তর করছি আর্থিক সহযোগিতার। কিন্তু আমরা আপনাদেরকে একটি জিনিস শুধু জানিয়ে দিতে চাই, এটি শুধুমাত্র শুরু। আমাদের শহীদ পরিবার যতদিন থাকবে, আমাদের আহত যোদ্ধারা যতদিন থাকবে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম ততদিন এই বাংলাদেশে থাকবে এবং তাদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে আমরা যে কোনো কিছু করতে সবসময় আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদেরকে শুধু একটি জিনিস, শহীদ পরিবারের আমাদের যারা এখানে রয়েছেন তাদেরকে একটি জিনিস শুধু জানিয়ে রাখতে চাই, আমাদের ফাউন্ডেশনের এই ভেরিফিকেশন প্রক্রিয়াটা শেষ হওয়ার পরপরই আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যে প্রত্যেক শহীদ পরিবারকে 30 লক্ষ টাকা দেওয়ার যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটির জন্য আমরা সরকারকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে বলবো এবং সেই প্রোগ্রামটি শুরু হবে। প্রয়োজনে আমরাও সহযোগিতা করব এবং এরপরে প্রত্যেক শহীদ পরিবারের অন্তত একজনকে চাকুরির ব্যবস্থা করা, তাদের যোগ্যতা অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং যদি প্রয়োজন হয় তাদের মাসিক সম্মানের যে ব্যবস্থা করা, সেটি আমরা করব। এবং আমাদের এখানে একজন শহীদ পরিবারের পক্ষ থেকে একটি দাবি এসেছে যে আমাদের শহীদ ভাইদের একটি স্বীকৃতি, একটি সার্টিফিকেট যেন একদম নির্দিষ্ট করে দেয়া হয়, যেটি এই বাংলাদেশ যতদিন থাকবে এবং যেই সরকারই আগামীর বাংলাদেশে ক্ষমতায় আসুক না কেন, এটি যেন তাদের কমিটমেন্টের জায়গা থাকে যে 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের হচ্ছে এই সার্টিফিকেটটি তাদের স্বীকৃতি এবং তারা যতদিন আছে আমরা যে কোনো সরকার কিংবা এই বাংলাদেশ তাদের সাথে, তাদের পাশে থাকতে দায়বদ্ধ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমাদের উপরে এই আস্থাটুকু রাখবেন, এই ধৈর্যটুকু অনুগ্রহ করে সন্তান হিসেবে হোক, ছেলে মনে করে হোক, আমাদের প্রতি রাখবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের চেষ্টার কোনোদিন কমতি হবে না। এবং এমনটি হয়তো হচ্ছে আমরা সবার কাছে যেতে পারছি না, কথা শুনতে পারছি না, কিন্তু এটি আমাদের দায়বদ্ধতা যে অন্তত আপনাদের সবার কথাগুলো শোনা, সবার কাছে যাওয়া। আমরা ধীরে ধীরে সেটি চেষ্টা করব। এখন পর্যন্ত আমাদের যে ভুলগুলো হয়েছে দয়া করে সন্তান হিসেবে আমাদেরকে সেগুলোর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে আপনারা সংশোধন করবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আজীবন আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমি যে শহীদ ভাইয়ের নাম বলবো তার যিনি নমিনি আছেন একটু আসবেন।
শহীদ মোহাম্মদ নাইম, আসুক আসুক। এরপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ জাকিরের পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নমিনির নাম ইয়ানুর।